সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজ আবার একটি নতুন সার্কুলার খবর নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর এই সার্কুলারটি প্রকাশ করেছে। খুবই গুরুত্বপূর্ণ একটি সার্কুলার, যারা চাকরি প্রত্যাশী আছেন তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। মূলত যার আগে সর্বপ্রথম অনুরোধ থাকবে দর্শক, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার আমার চ্যানেল থেকে নিত্য নতুন যে ভিডিওগুলো তৈরি করে থাকি আপনি তাহলে সবার আগে সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করছি আপনি ঠকবেন না, তাই প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, পদের নাম ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ভিএফএ, বেতন স্কেল চোদ্দো গ্রেডে বারো দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার আটশো চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা অনেকগুলো, চারশো তিরাশিটির মতো। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষাবোর্ড হইতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনার আবেদন আবেদন শুরু হবে, এই যে বলা হয়েছে এখানে সাতাশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘন্টা থেকে, এবং এটা চলবে হচ্ছে আঠারো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। যারা আগ্রহী প্রার্থী আছেন তাদেরকে এই যে D L S dot Teletalk dot com dot B D এই ঠিকানা প্রবেশ করে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য অবশ্যই আপনাকে সদ্য তোলা দুই কপি রঙিন ছবি লাগবে, এক কপি রঙিন ছবি লাগবে এবং আপনার আপনার আশি বাই আশি মাপের তিনশো বাই আশি মাপের একটি স্বাক্ষর লাগবে। তারপরে আপনার এই ঠিকানায় প্রবেশ করে আবেদনটি করতে হবে। আবেদন করার সময় অবশ্যই আপনার প্রয়োজন ডকুমেন্ট অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সনদ, আপনার এনআইডি কার্ড এগুলো সঙ্গে রাখতে হবে। আবেদন করার পরেই আপনি একটি অ্যাপ্লিকেন্ট কপি পাবেন, যেখানে ইউজার আইডি থাকবে। সেই ইউজার আইডি ব্যবহার করেই আপনাকে পরীক্ষার ফি প্রদান করতে হবে। পরীক্ষার ফি ধরা হয়েছে একশো বারো টাকা আপনার সার্ভিস চার্জ সহ। আবেদন করার পরে তিন দিনের মধ্যে অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফিটি আপনাকে প্রদান করতে হবে। আবেদন ফি যদি আপনি প্রদান না করেন তাহলে আপনার আবেদনটি গৃহীত হবে না। তাই আবেদন করার পরে অবশ্যই আপনাকে আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান করার জন্য আপনাকে যে মোবাইলে টেলিটক সিম আছে সেই মোবাইলে মেসেজ অপশনে গিয়ে লিখবেন ডিএলএস, তারপরে স্পেস দিবেন, তারপরে আপনার অ্যাপ্লিকেন্ট কপির উপরে যে ইউজার আইডি পেয়েছেন সেই ইউজার আইডি লিখবেন, তারপরে এক ছয় দুই দুই নাম্বারে সেন্ড করবেন। এই নাম্বারে সেন্ড করার পরেই আপনাকে একটি পিন নম্বর সম্মিলিত ফিরতি এস এম এস দেওয়া হবে।
সেই ফিরতি এস এম এসটি আপনি লিখবেন পরবর্তীতে ডিএলএস, তারপর ইএস, তারপর পিন নম্বর দিয়ে আবার এক ছয় দুই দুই নাম্বারে সেন্ড করবেন। তাহলে আপনাকে পরবর্তী আরেকটি এস এম এস পাঠানো হবে এবং সেখানে আপনাকে কনফার্মেশন জানানো হবে। আপনি এস এম এসটি পাওয়ার পরেই আপনার আবেদনটি তাদের ওয়েবসাইটে গৃহীত হবে। যখন পরীক্ষাটি হবে তখন অবশ্যই আপনাকে এস এম এসের মাধ্যমে আবার জানানো হবে এবং আপনাকে কেন্দ্র জানানো হবে। তখন আপনি অ্যাপ্লিক্যান্ট কপি অর্থাৎ অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড ওঠানোর মাধ্যমে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং পরীক্ষায় অংশের মাধ্যমে আপনি চাকরিটি পেতে পারেন। সুপ্রিয় দর্শক, আশা করছি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনি আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সার্বিক সহায়তা করার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আশা করছি আপনি ঠকবেন না। আজ এতটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই।